আমাদের এখানে অডিশন চলছে।
ভাই, আমি এসেছি কলকাতা থেকে। কলকাতা থেকে ফের এক ঘন্টা যেতে হবে। ডায়মন্ড হারবার থেকে আমি এসেছি।
শিখে ফেললো, দশ দিন পরে তার বেতন শুরু হয়ে যাবে।
দেখো গাইস, কলকাতা থেকে এসেছে, অত দূর থেকেও এসেছে ভিডিও করতে।
যদি আপনি চান যে এডিট করব, কিন্তু আমি তো কাইন মাস্টারে বা মোবাইলে এডিটিং করি, কম্পিউটার সম্বন্ধে নলেজ না, আমরা সেটাও শিখিয়ে দেবো।
Hello what's up guys, welcome to my YouTube channel. তো হ্যাঁ গাইস, আজকে আমরা আছি নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেলদের বাড়ি, রোশনদের বাড়ি যাবো। কি করে যাবেন আপনারা, কটা খরচ হবে সব আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। তো গাইস ভিডিওটা ফুল দিতে থাকেন। আজকের ভিউটা দেখেন গাইস, আজকের আবহাওয়াটা প্রায় নটা বাজছে। আর গাইস দেখেন গাইস, এখনও কিন্তু রোদ ওঠেনি, মানে একদম কুয়াশায় ভরা। আর আমার এমনিতে কিন্তু ঠান্ডা লেগেছে, আমাকে একটু সেফটি হয়ে যেতে হবে আজকে। তো চলো গাইস যাওয়া যাক রোশনদের বাড়ি। গাইস আমরা এখন আছি পাঁচরাহাতে। তো এখন বাস আসবে, দিয়ে বাস ধরে চলে যাবো পুরো আমতলা। চলো গাইস বাস আসলে দেখা হচ্ছে।
তো ফাইনালি চলে আসলো আমাদের বাস এবং বাসে আমি চেপেও পড়েছি। আর হ্যাঁ গাইস, আপনি যদি মুর্শিদাবাদের এই সাইড থেকে আসো তো যেখান থেকে আসো না কেন আপনাকে নামতে হবে আমতলায়। যতক্ষণ আমি আমতলা পৌঁছাচ্ছি নি ততক্ষণ আপনারা ভিউ এনজয় করেন। আর হ্যাঁ গাইস, এটাই হলো সেই তেজপাতা ভাইরাল রেস্টুরেন্ট। এটা কিন্তু রোডের পাশেই, আপনারা যদি নামও মনে করেন তা নামতে পারেন। তো অবশেষে চলে আসলাম আমরা আমতলার বাস স্ট্যান্ডে। যে এই সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই সাইডটা দিয়ে যেতে হবে আপনাকে রকি ভাইদের বাড়ি। তো অবশেষে আমিও চেপে পড়েছি টুকটুকিতে, আমি এখন যাচ্ছি। আপনি টুকটুকওয়ালাকে বলবেন যে আমি রায়পুর ভ্রমণপাড়া যাবো, তাহলে আপনাকে যে নামিয়ে দেবে। এবং একবার বলবেন যে আমি রোশনদের বাড়ি যাবো, তাহলে একদম স্টুডিওর সামনেই নামিয়ে দেবে আপনাকে। আর হ্যাঁ, আমতলা থেকে রকি ভাইদের বাড়ি আসতে টুকটুকি ভাড়া নেবে প্রায় দশ টাকার মতো।
গাইস এটাই হলো রোশনদের স্টুডিও, ঠিক আছে। আমি এখন চলে এসেছি, ওদের সাথে দেখা করবো, তোমাদের সাথে আলাপ করবো। তো গাইস ওয়েট করেন, আমি এখন ভিতরে যাই।
তো গাইস একটা ছেলে এসেছিলো যে আমাকে নিয়ে গেল ওদের স্টুডিওতে, যে আমি ওখান থেকে চলে আসলাম, কারণ দেখছি রকি ভাইরা অনেকটা ব্যস্ত।
গাইস আপাতত আমরা বসে আছি স্টুডিওর পাশে নিচে। এখন সবাই কিন্তু ব্যস্ত আছে, রকি ভাই, রাশেদ সবাই এডিট করছে, অনেকটা ব্যস্ত আছে, তার জন্য আমি ওকে ডিস্টার্ব করলাম না, বাইরে চলে আসলাম। আর একটা মজার বিষয় কি গাইস, এরাও কিন্তু অডিশন দেওয়ার জন্য অফার দিয়েছে। এরা কিন্তু অনেক ভালো অফার দিয়েছে, কারণ তুমি যদি অ্যাক্টিং না পারো তবুও কিন্তু এরা নিয়ে নেবে, আপনাকে শিখিয়ে দেবে। এখানে থাকার ব্যবস্থা আছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। মানে এদের এটা অ্যাক্টিং না জানলেও আপনাকে নিয়ে নেবে এরা। মানে অনেকটাই ভালো একটা অফার দিয়েছে। আমি এসে বুঝতে পারলাম, এরা বললো যে বলছে ভাই আপনি ভিডিও করতে এসেছেন না কী করতে এসেছেন? আমি বললাম ভাই আমি ওদেরকে দেখতে এসেছি। তো গাইস এরা কিন্তু দিয়েছে, আপনি যেদিন আসবেন সেদিন এসে অডিশন দিতে পারবেন। রকি ভাইকে বললাম, রকি ভাই একটু ব্যস্ত আছে, রকি ভাই মানে অডিশন নিচ্ছে, আমি বাইরে বসে থাকি, একটু ফ্রি হোক তাদের সাথে কথা বলবো। তো গাইস সবাই কিন্তু এখন আরে আছে, আপনাকে দেখাই। এই এটা হলো ওদের রুম, এরকম সবাই আছে। আমি তোমাকে সবাইকে দেখাবো, রোশন স্কুলের রোশনের সাথে ছবি তোলা আছে। তো গাইস তোমরা আমি সব দেখাবো, তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো।
গাইস ওরা কিন্তু এক্ষুনি এই টুকটুকিটা করে ভিডিও শর্ট করে বাড়ি আসছিল, মানে অনেকজন গিয়েছিল, অনেক কিছু লাগে কিন্তু ভাই ভিডিও করতে, দেখলাম তো অনেক কিছু নিয়ে গিয়েছিল। ওকে একজনকে জিজ্ঞেস করলাম যে ও আমাকে নিয়ে গেল, যাদের স্টুডিওতে নিয়ে গেল। তো গাইস সব আমি তোমাকে বলবো, তোমরা আমার ভিডিওটা খুব ফুল দেখতে থাকো। তো গাইস বললাম তো এটা কিন্তু অডিশন নিচ্ছে, বেশি চাপ দেওয়া হবে না, মানে আপনি যদি অ্যাক্টিং না জানেন তাও কিন্তু আপনাকে নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে মানে স্ক্রিপ্ট রাইটারদের মানে পরীক্ষা হচ্ছে, স্ক্রিপ্ট রাইটারদের অডিশন নিচ্ছে। তো রকি ভাই বললো তুমি বাড়ি যেয়ে বসো, আমি তোমাকে ঠিক ডেকে নেবো, মানে একটু ব্যস্ত আছে, ওদের অডিশনটা নেওয়া হয়ে যাক, কিন্তু আপনার সাথে আমার সাথে কথা বলবে। তো গাইস এই ভিতরে কিন্তু সবাই আছে, মানে একটু ভয় ভয় লাগছে, লজ্জা লাগছে, কারণ নতুন তো ভাই, আমি এখনো ইউটিউব অত ভালো করে স্টার্ট করিনি, কারণ আপনারা যা করে ভালোবাসা দিয়েছেন তার জন্যই আমি এই ভিডিও করতে বাধ্য হচ্ছি। তো গাইস আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি আরও দূর এগিয়ে যেতে পারি। আর এটা হলো রোশনের গাড়িটা, একটা ভিডিও দেখা যায়। তো রোশন বাবু স্কুল গেল, তো রাশেদ কিন্তু ভাই এডিট জানে, এডিট করছে, ওদের সাথে দেখা করবো, তো একটু ওয়েট করেন গাইস।
তো গাইস এরা দেখো আবার যাচ্ছে ভিডিও শুটিংয়ে, এই যে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে একসাথে।
তো গাইস ফাইনালি দেখা হয়ে গেল আমার রকি ভাইয়ের সাথে। রকি ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার এত ছোট ক্রিয়েটার খেয়ে এত বড় ক্রিয়েটার আমার ক্যামেরায় এসে কথা বলছে, এটা আমার কাছে অনেক। রকি ভাই আপনি কিছু বলেন।
এখানে ক্রিয়েটার ছোট বড় নাই ভাই, সবাই সমান, আমরা সবাই সমান। তো এই ভাই নতুন চ্যানেল আমাদের এখানে এসছে, আমাদের এখানে অডিশান চলছে। আমাদের এখানে অডিশানটা সব দিনই হয়, আপনারা যে কোনো দিন আসতে পারেন, স্টুডিও সব দিনই খোলা, আপনারা চলে আসেন। আমাদের অনেকগুলা চ্যানেল করেছি, সেখানে অনেক লোকের প্রয়োজন। রাইটার থেকে এডিটার থেকে যদি আপনার গানের গলা ভালো হয় তাহলে আপনারা চলে আসেন। এখানে ইনকামের সুবিধা আছে, এখানে থাকা খাওয়া দাওয়া সব সুবিধা আছে। তার কারণে আমার এই বিল্ডিংয়ে সবার জন্যে আমরা জায়গা করে রেখেছি। যারা দূরের অনেক দূর থেকে যারা আসতে চাইছেন, আসলেই যারা কাজ করার ইচ্ছা আসেন তারা আসেন, নাহলে অনেকে হয় যে একদিন আসে তারপরে আর আসে না। এরকম যাদের মনোভাব থাকে তাদের আসার দরকার নাই। আসলেই যারা মনে করেন যে হ্যাঁ কাজ করব তারা আসেন, তাদেরকে স্বাগত। আমাদের এখানে অনেক লোকের দরকার আছে, আপনারা আসেন, এটুকুই বলবো।
রকি ভাই যা বললো আপনারা শুনলেনই। তো আপনারা যদি আসতে চান তা অবশ্যই চলে আসবেন, এরকম আসলে কোনো অসুবিধা হবে না, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, অনেক বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু সম্পূর্ণ রকি ভাইদের, এবং আপনি আসতে পারেন, আপনার যদি ট্যালেন্ট থাকে তা আপনি আসতে পারেন।
না, হুম।
তো রকি ভাইকে
আর তাছাড়া যদি আপনারা অভিনয় নাও জানেন, আমরা অভিনয় শিখিয়ে দেব, এই অভিনয় শিখিয়ে দেওয়া হবে। যদি আপনি চান যে এডিট করব, কিন্তু আমি তো কাইন মাস্টারে মোবাইলে এডিটিং করি, কম্পিউটার সম্বন্ধে নলেজ না, আমরা সেটাও শিখিয়ে দেবো। এখানে তাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু যতদিন শিখবে ততদিন টাকা দেওয়া যাবে না। হয়তো দশ দিনের মধ্যে শিখে ফেললো, দশ দিন পরে তার বেতন শুরু হয়ে যাবে, এরকম সিস্টেম আছে।
আচ্ছা
অবশ্যই কাজ যারা জানেন না, যাদের ইচ্ছা আছে করা, তারাও আসতে পারেন।
তো আসল কথা হচ্ছে এরা আপনি আসলে আপনার কোনো অসুবিধা হবে না, মানে এখানে সব হেল্প করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কোনো টেনশন নেবেন না। আপনাদের যদি স্বপ্ন থাকে ভিডিও করবো বা এডিটর হবো, তা আপনারা আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ আমার রকি ভাইকে আমার ক্যামেরার দিকে কথা বলার জন্য। তো ভাই অসংখ্য ধন্যবাদ।
হুম হুম। আমাদের ভিতরে আরো কিছু ছেলেপেলে যারা নতুন এসছে, অডিশন হচ্ছে কিন্তু তারা পাচ্ছে না, আমরা সুযোগ দিয়েছি এক ঘন্টা দু ঘন্টা সুযোগ দিয়েছি তাদেরকে, তাদেরকে একটু দেখাতে বলবো ক্যামেরাম্যান ভাইকে যে তাদেরকে এখন অডিশন আমরা এক পড়ন নিয়েছি, নেওয়ার পরে ওরা পাচ্ছে না, তা আমরা একটু সুযোগ দিয়েছি এক ঘন্টা দু ঘন্টা, যদি মনে করে যে আজকে থেকে যাব সারাদিন প্র্যাকটিস করবো, সব সুবিধা আছে, তাদেরকে একটু দেখাও।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু অডিশন দিতে এসেছে, তাদের এখানে নাম শোধায়। তো ভাই আপনি কোথায় এসেছো?
আমি সুবর্ণমেরকিতে এসেছি, আমার নাম মাসুম শেখ।
কতদিন ধরে এসেছে এরা?
মঙ্গলবার এসেছিলাম আর আজকে থেকে থাকবো মানে এসেছি।
ভাই তোমার বাড়ি কোথায়?
আমার বাড়িও সুবর্ণবর্গী।
কতদিন আসা হলো?
ওই তো আজকে এসছি অডিশন দিতে।
আজকে প্রথম।
হ্যাঁ, আজকে প্রথম।
তুমি কোথাও এসেছো?
গোপালপুর।
ভাই আমি এসেছি কলকাতা থেকে, কলকাতা থেকে ফের এক ঘন্টা যেতে হবে, ডায়মন্ড হারবার থেকে আমি এসেছি আজকে প্রথম। কিন্তু কাকুর সাথে কথা হয়েছে, কাকু বললো আসো, অডিশন দিয়েছি, হয়েছে, আবার কী হয়।
দেখো গাইস কলকাতা থেকে এসেছে, অত দূর থেকেও এসেছে ভিডিও করতে। আপনারা কোনো টেনশন করবেন না, আপনারা যদি তাই ভিডিও করার স্বপ্ন থাকে তো আপনারা চলে আসবেন। মানে কলকাতা থেকে এসেছে, কলকাতা এখান থেকে অনেকটাই দূর কিন্তু। তো গাইস তোমাদের যদি স্বপ্ন থাকে ভিডিও করবো তো অবশ্যই আসতে পারেন।
কলকাতা থেকে ফের দেড় ঘন্টা।
প্রায় দেড় ঘন্টা তাহলে ভাবেন। তো ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই অডিশন দিতে এসেছে। তো আপনাদের যদি স্বপ্ন থাকে ভিডিও করা তো আপনারা অবশ্যই আসতে পারেন। তো ভাই আসছি তাহলে। হ্যাঁ গাইস আপনারা হয়তো ভাবতে পারেন যে রাশিদকে কেন দেখতে পেলাম না। গাইস রাশিদ কিন্তু একটু ব্যস্ত আছে, এডিট করতে ব্যস্ত আছে, তার জন্য ডিস্টার্ব করলাম না। আমার রকি ভাইয়ের সাথে দেখা হয়েছে, রকি ভাই আমার সাথে টাইম দিচ্ছে, এটাই আমার কাছে অনেক। তো গাইস এলাম এখানে, দেখলেন তো আপনি কি করে আসবেন এত বাড়ি। তো এরা অনেক ভালো মানুষ, আপনারা আসতে পারেন, ভিডিও করতে চাইলে ভিডিও আসতে পারেন। আর হ্যাঁ গাইস আপনারা যদি এমনি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর গাইস আমি যার যার সাথে ফটো তুলেছি তাদের ফটোগুলো একবার দেখলেন। গাইস বেলডাঙ্গা থেকে রোশনদা বাড়ি যেতে আমার প্রায় খরচা হলো আশি টাকার মতো, যাওয়া এবং আসা। খাওয়া দাওয়া বাদ দিয়ে বললাম, মানে বাস ভাড়াটা আর টোটো ভাড়াটার জন্যই বলছি আর কি।
তো গাইস এটা হলো স্টুডিও রকি ভাইদের। তো গাইস রকি ভাইদের স্টুডিও থেকে চলে আসলাম। এবার আমি একটা টোটো ধরবো, তো টোটো ধরে আবার চলে যাবো বাড়ি, আমতলা দিয়ে বাড়ি চলে যাবো। তো গাইস রকি ভাইদের যারা ভালোবাসেন তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।